নমস্কার বন্ধুরা, আমি Tarun চলে এসেছি আজকে উত্তর চব্বিশ পরগনা জেলার একটা টপ কোয়ালিটির নার্সারিতে ভিডিও করতে। এই নার্সারির নাম, লোকেশান, কি গাছের কোয়ালিটি সবটাই দেখাবো। শুধু এই Indian Village Tarun channel একটু আপনারা দেখতে থাকুন এবং একে একে শীতের যে কত টপ কোয়ালিটির গাছ আছে সেটা আপনাদেরকে সবটাই দেখাবো। শুধু নামটা আজকে আর প্রথমে বললাম না, ভিডিওর মধ্যে দিয়ে বলতে যাবো বলে যাবো, সেটা আপনারা একটু দেখতে থাকুন। এবার আস্তে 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 গাছের দিকে পরিচয় নিয়ে নিই। বন্ধুরা, বাপ্পাদার সঙ্গে আজকে একটু পরেই কথা বলি, তার আগে যেহেতু সূর্য ডুবে যাচ্ছে গাছ আপনাদের দেখাতে থাকি। চন্দ্রমল্লিকার কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি। এখানে চন্দ্রমল্লিকা ভ্যারাইটি দেখিয়ে আপনাদের শেষ করতে পারবো না। দেখুন এই সাইডে আছে প্লাস্টিকের উপরে, এই যে প্লাস্টিকের যে গ্রো ব্যাগ তার মধ্যেই আছে, পাশেই আছে কিন্তু টবে। এই সাইডে দুই সাইড দিয়ে দেখুন টবে আছে। টবে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ তারা রেডি করেছে। যেহেতু এবার একটু বৃষ্টি, মানে দীর্ঘ সময় ধরে বৃষ্টি হয়েছে, দীর্ঘদিন ধরে, তার জন্য একটু গাছগুলো সমস্যা সমস্ত নার্সারিতে হয়েছে, কিন্তু তবুও এই নার্সারিতে কিন্তু টপ কোয়ালিটির গাছই কিন্তু তারা আপনাদেরকে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আশা করা যায় তারা সাকসেসফুল। কারণ দেখুন গাছ কিন্তু তারা অটোমেটিক্যালি রেডি করে ফেলেছে। দেখুন প্রচুর গাছ, এই যে দেখুন কত গাছ, সব কিন্তু চন্দ্রমল্লিকা। কটা ভ্যারাইটি আছে, কেমন দাম, সবটা আপনাদের জানাবো। আপনার ভিডিওটা একটু দেখতে থাকুন। আমি তার আগে, যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, বাপ্পাদা একটু কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে, প্রচুর কাস্টমার এসছে। দেখুন এই সাইডে যেন মেলা হচ্ছে। এখানে যে নার্সারিগুলো আছে, এখানে একই জায়গাতে তিনখানা নার্সারি আছে। তার মধ্যেই এই যে নার্সারি, যে আমি নাম বলেই দেই আপনাদের সামনে, শ্রীগুরু নার্সারি। এই শ্রীগুরু নার্সারি এখানে একটা টপ কোয়ালিটির নার্সারি। এবার দেখুন পিটুনিয়ার, পিটুনিয়ার কতটা ভ্যারাইটি আছে, তারা টবেও রেডি করছে। দেখুন এখানে কয়েক হাজার টবে কিন্তু তারা পিটুনিয়া রেডি করছে। কটা ভ্যারাইটি আছে, দাম কত, পিটুনিয়া কত থেকে শুরু কত থেকে শেষ, সবটা আপনাদেরকে জানাবো। দেখুন সব ছয় ইঞ্চি যে টব আছে সে ছয় ইঞ্চি টবে তারা কিন্তু রেডি করছে। দেখুন এই সাইডে দেখুন শুধু গাছ নিতে এসছে বন্ধুরা, তাহলে এখানে কত পরিমাণে কাস্টমারের চাপ সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন এই পাশেও কিন্তু আরও অনেক শীতের ফুল রয়েছে। সবটায় নাম দাম সবটা আপনাদেরকে জানাবো, শুধু বাপ্পাদা আসলেই। ওই পাশেও আছে পিটুনিয়া রেডি, আপনাদের দেখাই। এই যে দেখুন পিটুনিয়া কিন্তু ফুটেই আছে দেখুন, একদম রেডি, একেবারে রেডি গাছ। দেখুন এই যে দেখুন পিটুনিয়া কিন্তু প্রচুর নতুনত্ব ভ্যারাইটি আছে এই সাইডে। ওখান থেকে কিন্তু সাদা গাঁদা উকি মারছে দেখুন। এদিকেও কিন্তু ডালিয়া, ইনকা, চন্দ্রমল্লিকা সবটাই দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এবার চলতে চলতেই এই নার্সারির যার হাতে লালন পালন হয় সেই বাপ্পাদা, বাপ্পাদা আমার সামনে। বাপ্পাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি।
শীতের মাল কতটুকু কি রেডি করেছেন?
সেটা চারা মোটামুটি কম বেশি সব রকমই রেডি হয়েছে। হ্যাঁ, আর <clears throat> চার পাঁচ দিন গেলে মোটামুটি সব সব চারাই পেয়ে যাবেন। হুম,
আচ্ছা আচ্ছা, মানে সব ছাড়াই প্রায় রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব চারা কম বেশি রেডি হয়ে গেছে।
নার্সারির নামটা আপনারা একটু দেখেই নেন, যেটা বলেছিলাম ভিডিও করতে করতে বলবো।
হুম,
এই যে শ্রীগুরু নার্সারি, এটা আপনারা পাবেন। শ্রীপুর আছে, গাইঘাটা এবং গোবরডাঙ্গার মিডলে শ্রীপুর, সেই শ্রীপুরে শ্রীগুরু নার্সারি। দাদা প্রথমেই চলতে চলতে ডালিয়া কেমন কি রেট নিচ্ছেন?
হ্যাঁ ডালিয়া, হ্যাঁ ডালিয়া এই এই এগুলো যেহেতু বড়ো চারা, এগুলো কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। এর থেকেও ছোট আছে।
হ্যাঁ, এর থেকে ছোটো আছে ডালিয়া, বহু ভ্যারাইটি
ডালিয়ার কটা ভ্যারাইটি আছে? মানে গুণে শেষ করা যাবে না।
বলা হয়। হ্যাঁ,
নিশ্চয়ই বিশেষত্ব জানতে পারছেন যে শ্রীগুরু নার্সারির সব থেকে যে আকর্ষণীয় যে বিষয়গুলো, এটা তারাগাদা, রেট কত?
এটা তারা গাঁদা, হ্যাঁ এটা পনেরো টাকা।
পনেরো টাকা। কড়ি তো এসে গেছে এবং গাছ তো যথেষ্ট ঝাঁকড়া। একটা গাছ একটু বন্ধুদেরকে তুলে দেখান।
এই
এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর গাছ তারা রেডি করে ফেলেছে, দাম বলছে মাত্র পনেরো টাকা। বা হাতে কি আছে এটা?
এটা দেশি গাঁদা,
দেশি গাঁদা, এ রেট কত আছে?
এটা এটাও পনেরো টাকা।
আর সামনে তো দূর থেকে যেন উকি মারছে পিটুনিয়া। পিটুনিয়া কটা ভ্যারাইটি আছে, গুণা আছে কি?
অনেক অনেক ভ্যারাইটি, পেটুনিয়া ভ্যারাইটি বলা মুশকিল, মোটামুটি কমসে কম পনেরোটা ভ্যারাইটি পাবেন।
আচ্ছা, পনেরোটা ভ্যারাইটি। রেট কত থেকে শুরু কত থেকে শেষ?
এইগুলো তো রেডি চারা, এমনি ছোটো যে দুই ইঞ্চি পটে যেটা আছে ওটা আপনার দশ টাকা করে।
দশ টাকা। দেখুন এত সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি, দেখুন গাছের কত কোয়ালিটি বেটার, যার জন্য কাস্টমাররা লাইন দিচ্ছে। এটা শ্রীগুরু নার্সারির সব থেকে বিশেষত্বতা, এটাই সব থেকে টপ গ্রেড একটা নার্সারি। দেখুন পাশেই কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে ইনকা, ইনকার পাশে চলে যায়। এই যে দেখুন, এই যে ইনকা, ইনকা গাছ আমি বাপ্পাদাকে তুলতে বলবো। ইনকার কটা ভ্যারাইটি আছে বাপ্পাদা? ইনকা গাছগুলো তো একদম পুরো লক লক করছে যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা একটা দুটো গাছ বাপ্পাদা তুলে দেখাক। দাদা রেট কত কি নিচ্ছেন?
এগুলো কুড়ি টাকা করে
কুড়ি টাকা। দেখুন আমি মানে এই একেবারে পুরো রেডি চারা, একদম সেটিং ছাড়া, দাম বলছে মাত্র কুড়ি টাকা।
রেডি চারা। এ
এটা পাবেন কোথায়? শ্রীগুরু নার্সারিতে। এই যে বাপ্পাদার এই শ্রীগুরু নার্সারি, পাশে বাপ্পাদার পিছনে আছে জবা।
জবা,
জবা এটা কি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি?
এটা এর মধ্যে সব মিক্সিং আছে।
আচ্ছা, অস্ট্রেলিয়া আমেরিকান দুটো মিক্সার আছে এবং পুনেও আছে মনে হচ্ছে এতে।
হ্যাঁ হ্যাঁ, পুনেও আছে
আর সব রকম ভ্যারাইটি আছে। জবা রেট কত নিচ্ছেন?
জবা, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। এই যে কালো গ্রো ব্যাগে আছে পঞ্চাশ টাকা। অনেকগুলো ভ্যারাইটি আছে না?
হুম, প্রচুর জবা
আচ্ছা দাদা, এখানেও এই যে ডালিয়ার এখানেও কিন্তু খুব সুন্দর, এত সুন্দর ডালিয়া জানি না এই চত্বরের মধ্যে আর কোথাও কারো কাছে আছে কিনা বলতে পারবো না, কিন্তু শ্রীগুরু নার্সারিতে কিন্তু খুব সুন্দর সুন্দর ডালিয়া রয়েছে। ভ্যারাইটি কটা আছে দা?
ডালিয়া যেহেতু এখন সিজন পড়ছে, হ্যাঁ এখন মোটামুটি আপনি গোটা পনেরো ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পনেরোটা মতন। আচ্ছা, একটা তো লং মানে লম্বা গাছ হয়, একটা ফেটে গাছ হয়, দুটোই আছে।
এখন পেটে গাছ দুটোই আছে, দুটোই আছে।
আচ্ছা ঠিক। এই চন্দ্রমল্লিকাগুলো কেমন কি রেট নিচ্ছেন?
এগুলো সব দশ টাকা করে।
দশ টাকা করে। এর কটা ভ্যারাইটি আছে?
এই এখানে মোটামুটি পনেরো থেকে আঠেরোটা ভ্যারাইটি পেয়ে যাবেন, আঠেরোটা ভ্যারাইটি।
পনেরো থেকে আঠারোটা। এই যে এত সুন্দর সুন্দর ভ্যারাইটি কোয়ালিটির যে চন্দ্রমল্লিকা বা শীতের সিজনের গাছ, সেটা কোথায় পাবেন? এই শ্রীগুরু নার্সারিতে। সামনেই কিন্তু দূর থেকে আমাকে ডাকছে এই সাদা গাঁদা। এই সাদা গাঁদা নিয়ে আমার একটা ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, আমি প্রথম দেখেছিলাম মানে সেই নার্সারিতে ছোট গাছ দেখেছিলাম, আর আজকে এখানে কিন্তু ফুল সহ নিজে চোখে দেখে যাচ্ছি সাদা গাঁদা। দেখুন এত সুন্দর যে গাঁদাগুলো। রেট কত কি রেখেছেন দাদা এটা?
সাদা গাঁদা এগুলো তো রেডি চারা, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। না মানে আজকে নিয়ে গেলে কাল থেকেই মানে সন্ধ্যে থেকেই ফুল বাড়ির সামনে একদম পুরো আলো আলো হয়ে যাবে।
হুম,
দেখুন এত সুন্দর গাছের কোয়ালিটি। দেখুন পিটুনিয়ার এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটি দুই সাইডই আছে। এই সাইডে কি কি আছে দা এটা?
হ্যাঁ,
এই এটা কি গাছ আছে দা?
এটা পিটুনিয়া সব চারা বসানো, এটাও পিটুনিয়া।
আর এটা গ্রো ব্যাগে, দুটোই পিটুনিয়া, কিন্তু এই গাছগুলো মানে জল, হ্যাঁ ওই জন্য এমন লাগছে।
হুম, হ্যাঁ দুটো। এটা কালকে বসানো হয়েছে।
আচ্ছা দাদা, এটা রেট কেমন কি এখন মানে রেডি হয়নি, এটা কদিনের মধ্যে রেডি হয়ে যাবে?
এটা এটার এই সেম চারাই আমাদের ছোটো কটরে আছে তো দশ টাকা।
দশ টাকা
হ্যাঁ, এটা যদি টবে মোটে এটা রেডি হলো তখন এটা তিরিশ তিরিশ টাকা চল্লিশ টাকা হবে।
রেট একটু বাড়বে। আচ্ছা আচ্ছা, পিটুনিয়া তো দেখছি কয়েক হাজার পিটুনিয়া আছে।
হুম,
সামনে ওখানে কি একটা যেন শীতের ফুল আছে, চলেন দেখি।
ওটা টোরেনিয়াম,
এই যে বন্ধুরা দেখুন, এটা কি কি আছে না?
এটা টোরেনিয়াম,
টোরেনিয়াম। নিশ্চয়ই ফুলটা দেখানো হবে। এর কটা ভ্যারাইটি আছে, কালার কটা আছে দা?
টোরেনিয়ামে পাঁচ টাকা কালার,
পাঁচ টাকা। রেট কত রেখেছেন?
টোরেনিয়াম চল্লিশ টাকা।
এই সাইডেও আছে নয়নতারা, এবং ওটা কি দেশি গাঁদা?
হুম, ওটা দেশি গাঁদা।
দেশি গাঁদা। এই সাইডেও কিন্তু পিটুনিয়া এবং চন্দ্রমল্লিকা। আচ্ছা দাদা, এখানে চন্দ্রমল্লিকা আপনার তো বড় বড় গাছ আছে দেখছি।
হ্যাঁ, বড় আবার ওই পাশে আছে ফুল ফুটছে।
বন্ধুরা একটু চন্দ্রমল্লিকা, আচ্ছা বন্ধুরা একটু অপেক্ষায় থাকুন, ফুল ফুটা চন্দ্রমল্লিকা আপনাদেরকে দেখাবো, আর সেটা দেখতে পাবেন এই শ্রীপুর শ্রীগুরু নার্সারিতে, মানে উত্তর চব্বিশ পরগনা জেলার একটা টপ কোয়ালিটি নার্সারির মধ্যে এই শ্রীগুরু নার্সারি।
হ্যাঁ,
সেই শ্রীগুরু নার্সারিতেই আপনারা ইতিমধ্যেই চন্দ্রমল্লিকা ফোটা শুরু হয়ে গেছে, সেরকম ফুল গাছ আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কত চন্দ্রমল্লিকা, এদিকে কত পিটুনিয়া। দেখুন শীতের অনেক রকম ভ্যারাইটি কিন্তু আছে এখানে। আরও আপনাদেরকে দেখাবো, সামনে তো আরও ফলের গাছ, লেবুর গাছ টাছ রয়েছে, সেগুলো আমরা দেখাবো না, শুধু আজকে টার্গেট নিয়েছি শীতের ফুল গাছগুলো দেখাবো, দেখতে থাকুন। এই যে এদিকে কিন্তু দাদা বলো সবজির চারাও কিন্তু কম বেশি রেখেছে, সেটা দাদার অনেকটা সিক্রেট ব্যাপার। এই যে দেখুন দাদা কি কি আছে দাদা?
এটা পিটুনিয়া।
আচ্ছা এগুলো বীজের চারা রেডি করছেন।
হুম, চারা সব ফুল। হুম,
আচ্ছা পিছনেও তো দেখছি ডালিয়া, এদিকেও ডালিয়া, এটা লঙ্কা।
এটা ডালিয়া। হ্যাঁ, এটা লঙ্কা ভ্যারাইটিস লঙ্কা, লঙ্কা অর্নামেন্টাল আছে, ক্যাপসিকাম আছে, আর সুইট ব্যানানা আছে, যেটা লম্বা।
লঙ্কা কটা কোয়ালিটি আছে? সুইট ব্রাউন লঙ্কা।
হ্যাঁ, লম্বা কলার মতন, কলার মতন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই সাইডেও কিন্তু চন্দ্রমল্লিকা আছে, দেশি গাঁদা আছে, এটা পিটুনিয়া আছে। আর কি কি আছে এটা?
এটা ডায়ান্থাস, ওটা প্যানজি।
আচ্ছা, এটা প্যানজি আছে,
হ্যাঁ, ওটা ওই ওই পাশে আছে সালভিয়া,
এই যে সালভিয়া আছে,
সামনে একটা সাদা গাঁদা।
এটা সাদা গাঁদা।
হুম
সব এই সাইডে আরও রেডি আছে। আরও দেখাচ্ছি আপনাদেরকে ফুটন্ত চন্দ্রমল্লিকা। দেখুন, বলতে বলতেই কিন্তু সমস্ত গাছেই কিন্তু কড়ি চলে এসছে। এই যে চন্দ্রমল্লিকা, তার মানে কতদিন আগে থেকে তারা টার্গেট নিয়েছে। দেখুন এই যে খুব সুন্দর সুন্দর গাছ কিন্তু তারা রেডি করে ফেলেছে। বাপ্পাদা, এর রেট কেমন কি রাখছেন এবং দুটো গাছ যদি বন্ধুদের একটু তুলে দেখান, আপনি যে কোনো গাছ দুটো তুলে দেখান।
হুম
কালার কটা আছে দাদা?
চন্দ্রমল্লিকা মোটামুটি পঁচিশ তিরিশটা কালার পেয়ে যাবেন, পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি পাবেন।
কটা আরেকবার বলুন বন্ধুদের সামনে। পঁচিশ থেকে তিরিশটা বন্ধু আপনাদের ভ্যারাইটি দিতে পারবে চন্দ্রমল্লিকা।
এই দেখুন চন্দ্রমল্লিকা। হুম,
দেখুন,
এই দেখুন।
এ দেখুন পুরো ঝাঁকড়া গাছ, এদিকে কড়ি চলে এসছে। মানে দশ থেকে পনেরো দিনের মধ্যে টোটাল ফুল এসে যাবে নাকি?
হুম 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 হুম
মানে এই গাছ ওইখানে রেট কত রাখছেন দাদা এটা?
এগুলো আপনার <coughs> ওই সত্তর টাকা।
সত্তর টাকা। দেখুন এত সুন্দর গাছ। এই সাইডেও কিন্তু চন্দ্রমল্লিকা, দেখুন এগুলো কি সেম রেট?
হ্যাঁ, একই দাম।
সত্তর টাকা। এটাও কি শীতের সিজনের ফুল?
এটা বারো মাস অল।
বারো মেশে ফুল। আমি বারো মেশে ফুলও আজকে কম দেখাবো, আজকে মেনলি শ্রীগুরু নার্সারিতে আমার মেন টার্গেট শীতের ফুল দেখানো। এই যে দেখুন সবটাই কিন্তু চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, আসছে আসছে আসছে।
ইনকাও কিন্তু এখানে আরও যেন টপ গেজের মাল। দেখুন
ঠিক আছে। এই ছটা ভালো।
দেখুন দাদা আমার সঙ্গে কথা বলার সময়টা যেন ঠিকঠাক পাচ্ছে না, মানে কাস্টমারের এতটা স্যাটিসফাই এই শ্রীগুরু নার্সারি। এই যে দেখুন এর মধ্যেই কিন্তু তারা মাল নিচ্ছে, পয়সা দিচ্ছে, আর বিশ্বস্ততা জায়গা, একটা প্রতিষ্ঠান ভালো যখন হয় তখন সেই বিশ্বাসটা কিন্তু পরিশ্রম করে অর্জন করতে হয়, তা রাতারাতি কখনো হয় না। আচ্ছা, চলতে চলতে বাপ্পাদার কাছে আরও জিজ্ঞাসা করবো, শীতের টোটাল কটা আইটেম আছে? আপনি একটু এই সাইডই আমার আসেন আর একটু বলতে থাকেন।
শীতের মোটামুটি ধরুন সিজনের চারা মোটামুটি আপনি পঁচিশ থেকে তিরিশ রকম ভ্যারাইটি পেয়ে যাবেন টোটালে।
টোটাল মানে এক একটা জাতি আলাদা, এবং তারপরে তার আবার ভ্যারাইটি আছে পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা করে।
হ্যাঁ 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 পাওয়া গেছে।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা শ্রীগুরু নার্সারিতে কতটা গাছ তারা ইতিমধ্যে রেডি করে ফেলেছে। আরও একটু দেখাচ্ছি, একটু দেখতে থাকুন। এই সাইডেও কিন্তু জবার প্রচুর আইটেম তারা রেডি করছে। জবার কটা ভ্যারাইটি আছে?
জবার ভ্যারাইটি বলে মোটামুটি একেবারে নয় নয় করে অন্তত ভ্যারাইটি সত্তর থেকে আশিটা ভ্যারাইটি পাবে।
সত্তর থেকে আশিটা। বন্ধুরা বুঝতে বন্ধুরা বুঝতে পারছেন জবার ভ্যারাইটি মানে মিনিমাম ষাট সত্তরটা আইটেম কিন্তু এখানে আছে।
আশিটা বেশি বেশি হবে।
জবার সব থেকে বেশি দাম কত আছে
জবা আপনার মূলত আপনার যেগুলো অস্ট্রেলিয়ান জবা বা আমেরিকান জবা, ওই ওগুলোর দাম বেশি। এবার দাম তো হ্যাঁ হ্যাঁ মোটামুটি ন্যূনতম পক্ষে আশির থেকে একশো।
সেটা কত রাখেন? আচ্ছা,
হ্যাঁ, এবার গাছ বড় হলে দামটা একটু বেশি হবে।
হ্যাঁ, মানে আশি একশো টাকায় কিন্তু বেশ বেশ মানে ভালো কোয়ালিটির জবা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই পাশেও কিন্তু প্রচুর রকমের বারো মেশে ফুল গাছ রয়েছে। এই সাইডে দেখুন অনেক অনেক কোয়ালিটির। আচ্ছা, এটা
ওটা শিউলি বারো মাস।
বারো মেশে শিউলি।
হুম,
এটা আছে লণ্ঠন জবা, লণ্ঠন জবা।
লণ্ঠন জবা।
দেখুন এইদিকেও কিন্তু জবার প্রচুর আইটেম, ওদিকে তো ফল গাছ টাছ তো বোঝাই, দেখাবো না আজকে। এই গাছটা কিন্তু বেশ অনেক বাড়িতে দেখছি লাগাচ্ছে,
ওটা হ্যাঁ, ওটা বাহারি গাছ, সিজেনিয়াম বলে। হ্যাঁ, সুন্দর হয় সিজেনিয়াম।
সিজেনিয়াম। এর রেট কত কি নিচ্ছেন দাদা এটা?
ছোটো চারা নিলে আপনার মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তা ছোটো বলতে একেবারে ছোটো না, মোটামুটি আপনার দেড় ফুট
আচ্ছা আচ্ছা। আর দেখুন এই যে দাদার সব থেকে নার্সারির মধ্যে একটা যে বড় বিশেষত্ব সেটা হচ্ছে ঝাউ গাছ। এই ঝাউ গাছ কিন্তু আমি অনেক জায়গাতে গল্প করেছি যে এখান থেকে একটা সত্তর আশি টাকাতে ঝাউ গাছ কিনলে দশটা ঝাউ গাছ নিয়ে গেলে সেখানে কিন্তু একটা মন্দির বা একটা প্যান্ডেল বা একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান কিন্তু জল জল করবে সেই ঝাউ গাছ। দাদা রেট কত রেখেছেন এখন?
ঝাউ। এই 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 বড় ঝাউগুলো আপনার একশো টাকা, আর ওই মাঝখানে আছে একটু মিডিয়াম ঝাউ, ওটা ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা। এই যে একশো টাকার ঝাউ দেখুন, মিনিমাম মিনিমাম কিন্তু তিন ফুট হাইট আছে, তিন ফুট প্লাস হাইট আছে।
হ্যাঁ,
এদিকে ফলের চারা তো বলেছি দেখাবো না, তবু যেন ক্যামেরায় চলে আসে। যাই হোক, আরও কিন্তু প্রচুর আইটেমের ফুল গাছ রয়েছে, সবটা হয়তো দেখাতে পারলাম না, সন্ধ্যা যেহেতু হয়ে গেছে আর দাদাও প্রচণ্ড কর্মব্যস্ত, তার মধ্যে আমাকে সময়টা দিয়েছেন। এবার দাদাকে ছেড়ে দেবো। আচ্ছা, এই চলতে চলতে দেখছি খুব সুন্দর মান্ডি ভেলা, এর দাম কত বলছেন বাপ্পাদা?
এই সাদাগুলো ষাট টাকা, ষাট টাকা।
সাদাগুলো বলছেন ষাট টাকা, আর ওই পাশে আছে গোলাপিটা
আর ওপাশে গোলাপি পিঙ্ক আছে, ওগুলো মোটামুটি দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা কি বারো মেশে?
হ্যাঁ, বারো মাস, বারো মাস অল সিজন।
দেখুন কত সুন্দর মান্ডি ভেলা, এই যে দেখুন, এই যে এটা গোলাপি, এটা লাল, দেখুন কি সুন্দর কালার, এটা গোলাপি।
লাল, এই যে গোলাপি,
এগুলো বলছেন দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা।
বারো মাসের মানে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি ফুল পাবেন এবং গাছ পুরো ছয় ইঞ্চি টবে রেডি গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম বলছে সাদাগুলো ষাট টাকা আর লাল আর গোলাপিগুলো দেড়শো টাকা।
দেড়শো।
যাই হোক, এই নার্সারি ভিডিও যদি আপনাদের দেখে একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাথে সাথে একটা কথা বলবো, এই শ্রীগুরু নার্সারিতে একটা বারের জন্য আসুন। আশা করি এখানে গাছের কোয়ালিটি এবং দাম এতটাই সুইটেবল যে আপনার গাছ না নিয়ে কিন্তু এই নার্সারি থেকে যেতে পারবেন না। কারণ দাদাকে খুব কষ্ট করে কিন্তু মাত্র দশ মিনিটের জন্য সময় পেয়েছি, মাত্র দশ মিনিটের জন্য। প্রচুর কাস্টমার আসছে, তারা তাদের মতন করে গাছ ঘেটে ঘেটে নিচ্ছে। আমি বাপ্পাদার কাছে লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, বাপ্পাদা আপনি কি অনলাইন সার্ভিস দেন?
না, অনলাইন আমি করি না, কারণ আমার মানে সে টাইম পাই না, যেহেতু একা মানুষ, একটা সময় পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আপনারা বারবার হয়তো কমেন্টে জানতে চান যে অনলাইন সার্ভিস হয় কিনা। দেখেন গাছ অনলাইনে নেওয়া একরকম, আর যদি সময় করে একটু আপনারা নার্সারিতে এসে ঘেটে ঘেটে কেনেন তাহলে কিন্তু তার মজা কিন্তু আর এক রকম। এইবার বলে দেই এই শ্রীগুরু নার্সারিতে আপনারা আসবেন কোথা থেকে। দেখুন এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। এই শ্রীগুরু নার্সারিতে আসতে গেলে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে আপনারা নামবেন গোবরডাঙ্গা স্টেশনে। এই গোবরডাঙ্গা স্টেশনে নেমে সোজা চলে আসবেন গাইঘাটার দিকে ইসাপুর, ইসাপুরের পরেই পড়বে শ্রীপুর। এই শ্রীপুর এসে আপনারা বলবেন শ্রীগুরু নার্সারিতে যাব। যে কোনো টোটোওয়ালাকে বললেই আপনাদের এখানে লোকেশান দিয়ে দেবে এবং এখানে নিয়ে আসবে। সাথে সাথে আমার তো গুগল লোকেশান দেওয়া আছে, আপনারা খুব সুন্দরভাবেই আসতে পারবেন। দেখুন কমলার কোয়ালিটি, ফল দেখাবো না বলেছিলাম, তবু যেন লোভ সহ্য করতে পারছি না। দেখুন এই যে ফলের ভিডিও কদিন পরেই করব আবার, তার আগে একটু আপনাদের শীতের ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, একটা বারের জন্যে এই শ্রীগুরু নার্সারিতে আসুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।